যান, এখন তো অনেক ঘুরলাম, এখন একটু বিশ্রাম নেওয়া যাক।
আশেপাশে তো কিছু দেখা যাইতেছে না, একটা পুরন বাংলো দেখা যাচ্ছে, চলো অন্য রেস্ট নেই।
চলো যাই। যান, কোথায় নিয়ে আসলাম আমাকে? আমার তো ভয় ভয় লাগতেছে।
আমি থাকতে তোমার কিসের ভয়? এত সুন্দর পরিবেশে নিয়ে আইছি ঘুরতে।
আচ্ছা দেখো ভিতরে বসার কোনো ব্যবস্থা আছে নাকি, আমি চারদিকে আশেপাশে ঘুরে দেখছি।
আচ্ছা আমি দেখতেছি। যাই, শরীর ক্লান্ত, আমি একটু বয়া ঘুরি। এত ঘুরতে আছে, ঘুরতে সেলফি নিতে সেলফি।
কইতা হে নাতিন আমার কইতা হে, খাবার খাওয়া নাই কবে
কিনা নিয়ে আমি এখানে
কি করে খাইতা না?
না, আমি খাবো না, আমাকে পুরান বাংলায় ঘুরতে নিয়ে যেতে হবে।
কেন খাবে না? ওমা, ওই জায়গায় ঘুরতে নিয়ে যাওয়া যাবে না।
না, আমাকে নিয়ে যেতে হবে।
আরে ওই জায়গা অনেক ভয়ঙ্কর জায়গা।
না, আমাকে নিয়ে যেতে হবে।
আরে শোনো, আজ থেকে 25 মিনিট আগে তোমার নানুর নিয়ে গেছিলাম, যাওয়ার পরে ভূতে খাইলে।
না, আমাকে নিয়ে যেতে হবে।
ভাই কথা বলে কথা বন্ধ না।
না, আমাকে নিয়ে যেতে হবে।
আচ্ছা যাও শোনা ভাই, আগে ভাত খাও, তারপর নিয়ে যাবো না, যাও।
নানি, তুমি এখানে একটু দাঁড়াও, আমি এলাকাটা ঘুরে দেখে আসি। কত সুন্দর জায়গা। নানি কয় এখানে বলো ভূত আছে। কোথায় ভূত? আমি তো একটা ভূত দেখতে পাই না। যাই বাংলায় যাই, দেখি নানি কোথায় আছে। CID!
স্যার, আজকে হঠাৎ এই গাছের নিচে নিয়ে আসলেন, আমরা প্রত্যেকদিন বসে থাকি, আজকে আজকে কেন গাছের নিচে?
আরে ফেরে বললো না, 3.5 মাস ধরে ফ্ল্যাটের ভাড়া দিই না।
কি বলেন স্যার?
3.5 মাস হয়ে গেল, আমরা কি কোনো ভালো কেস পাচ্ছি হাতে?
না স্যার, আমরা আসলে আগামী বছরগুলোতে যেরকম কেস পাইতাম, এখন তো আমাদের হাতে সেরকম কেসও নাই। তবে স্যার, আমার কথা হচ্ছে একটা দুঃখের বিষয়, আমরা দেখেন বিগত কেসগুলোতে কিন্তু দয়া এবং অভিজিৎ কখনোই কাছে পাই না। অভিজিৎ, দয়ার কি অবস্থা?
স্যার দয়া তো একটা মিশনে গেছে, ওই মিশন থেকে আসতে একটু দেরি হচ্ছে।
রেডি?
জি স্যার বলেন।
দয়া, এই মিশনের মানে বুঝতে পারছো কি?
না স্যার।
অন্যের বউয়ের পিছে লাইন মারা।
কি বলেন স্যার?
এটাই, বুঝতে পারছো? যাই হোক, এটা আমরা বিষয়টা পরে তদন্ত করে দেখবো যে ও কি করে, ঠিক আছে?
জি স্যার। আসলে আমাদের অভিজিতের বিষয়টা
কি হয়েছে তোমার?
স্যার, আমার নানিকে ভূতে ধরে নিয়ে গেছে।
কি বলো?
স্যার, আমার নানিকে চালু করে বাচ্চা।
কোন জায়গায়? কোন জায়গায়?
কোথায়
কোথায়?
পুরান বাংলা।
কি বলো?
স্যার? আমাদের বিষয়টা গুরুত্বপূর্ণ দেখা দরকার, চলেন এখনই যাই।
স্যার চলেন, যে আমাদের একটা তদন্ত করতে হবে আসলে।
অবশ্যই অবশ্যই, চলো চলো আমাদের সাথে চলো। কোন জায়গাতে?
চলো, তুমি চলো।
না, আমি যাবো না, আমাকে ভূত মেরে ফেলবে যেতে।
আচ্ছা রেডি, দয়া দাঁড়াও, ওকে এখানে রেখে যায়, ও মনে হয় অনেক ভয়ে আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি স্যার, তাহলে আমরা ওখানে রেখে যাই।
ঠিক আছে ঠিক আছে, চলো চলো
চলো চলো চলো চলো আমরা
চলো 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 চলো।
চলো চলো।
এই বর্ষ, এদিকে আ।
গুলি করে মারবো স্যার। আমরা এসব ভণ্ড সব বাবাদের কথা না শুনি, আমরা যে কেজে আসছি সে কেজে যাই। আপনি কি বলেন স্যার? না না না, তুমি কি কও?
জি স্যার, আমরা যে কেসে আছি ওটা সমাধান করতে চাই, এখন বন্ড বাবু আমরা দেখার সময় নাই।
না দয়া না ফেরে, কথাটা শোনো আগে। আমরা এই বাবার কাছ থেকে কেসের কিছু ক্লু পাবো, ঠিক আছে? সেই ক্ষেত্রে আমাদের কথা বলা দরকার।
আচ্ছা দয়া, চলো স্যার যেতে বলছে।
আচ্ছা স্যার চলেন, আপনি যখন বলছেন তো একটু আমরা এই সম্পর্কে জানি।
ওই তোরা এদিকে কোথায় যাচ্ছিস? বস এখানে।
গুলি করে মারবো স্যার। না, আমি এখানে বসবো না। বাবার ভণ্ড বাবার কথা শুনে আমরা সময় নষ্ট করতে চাই না স্যার। স্যার আমাদের কেসে আমরা যাবো চলো।
স্যার চলেন, আমরা কেস সমাধান
ওই
জি স্যার, এখানে আমরা সময় নষ্ট করবো না স্যার।
করতে চাই স্যার।
আপনি চলেন,
নিশ্চিত মরবি তোরা, তোরা নিশ্চিত মরবি।
আপনি চলেন।
20 পা ওদিকে গেলে কিন্তু তোদের সামনে একটি জুতা পড়বে, জুতার ওপাশে গেলে তোরা নিশ্চিত বিপদ সংখ্যায় পড়বি।
দূর স্যার, কিসের জুতা মোজা এসব? সব ভণ্ড বাবার কথা শুনে কি সময় নষ্ট করা যাবে স্যার? আমরা আমাদের কেসে যাবো, চলেন স্যার। স্যার চলেন, স্যার চলেন।
এই দাঁড়াও দাঁড়াও,
কি
জুতা। তাহলে কি বাবার কথা সঠিক হচ্ছে?
না স্যার, এটা ভালো লাগছে, চলেন। বাবা এসব গুলি করে মারবো
স্যার বাবার কথা বিশ্বাস করতে sir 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 sir, বাবার কথাই তো সত্যি হলো, সামনে আমাদের বিপদ।
স্যার, আমাদের বিপদ স্যার।
স্যার আমাদের বিপদ কি ঘনিয়ে এসেছে?
স্যার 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 আপনি তো বড় স্যার, স্যার আপনি যান। স্যার আমাকে ছাড়লে
আরে তোমরা ভয় পাচ্ছ কেন? বাবার কথা তো মিথ্যা হতে পারে।
হ্যাঁ স্যার আপনি যান স্যার, স্যার স্যার আপনি যান স্যার।
দয়া,
স্যার
আমি যাবো না, তুমি স্যারের সাথে গেলে স্যার আপনি যান।
না স্যার আপনি যান, আমরা দুইজন।
হ্যাঁ পিস্তলটা দিয়ে যাও, যাও, তোমরা তোমাদের বইয়ের আসল ধরে ঘুমাবো, যাও। আমি কি ভয় পাই নাকি? আমি একাই কেস সলভ করবো। কি নিয়ে যে লোকজন নিয়ে যে কাজ করি কিছুই বুঝতে পারতেছি না, আমি একাই কেস সলভ করবো। দেখি কি আছে এখানে, ভূত আছে না কি আছে দেখি তো।
আমি কি ভয় পাই নাকি? হ্যাঁ, আমি কাঞ্চনার ছবি দিনে চারবার দেখি। এসব ভূত সুত বলতে কিছুই না, এটা বাতাসে হয়তো দরকার লেগে গিয়েছে। ভূত ভাই, আমার তুই মাফ করে দে ভাই, আমি আর জীবনে এই বাংলাতে ঢুকবো না। আমি জীবনও কাঞ্চনা ছবি তিনবার চারবার দেখছি না, আমি তো কাঞ্চনা ছবি দেখতে জীবনে দেখি না। আমার মাফ করে দে, আমি
গুলি করে মারবো। আপনি কি মনে করছেন?
আপনি স্যার ভয় পেয়েছে?
আপনি কি মনে করছেন আমরা কি এই ভূত আপনার একা ফেলে দিব? না, আপনি ভয় পেয়েছেন স্যার।
তোমরা কি ভাবছেন ভয় পাইছি? আরে না, আমি তো সামনে ভূতের একটা অভিনয় করবো, তাই রিহার্সাল করতেছি।
ও আচ্ছা,
চলো চলো, কেস দেখতে হবে।
আমরা তো আসলে এখানে এসে ফেসে গেছি স্যার। স্যার, আমাদের আমার বাবার কাছে ফিরে যাওয়া উচিত।
শুধু তোমার জন্য, তোমাকে আগেই বলছিলাম বাবার কথা শোনো।
স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার। এখন চলেন আমরা আমার বাবার কাছে ফিরে যাই। বাবা কি বলে শোনা উচিত আমাদের।
স্যার চলেন, আমরা যাই ভুল করছি আমরা আবার বাবার কাছে যাই, গিয়ে দিই আমাদের কোনো বাঁচানোর জন্য কোনো রাস্তা দিতে পারে কিনা।
স্যার চলেন, চলেন স্যার, আসেন।
চলেন। বাবা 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 বাবা, আমরা যা হয়েছে ভুল হয়েছে বাবা, ক্ষমা করে দেন বাবা।
বাবা, আমার ভুল হয়েছে বাবা।
ওই তুই না আমাকে বলছিলি গুলি করে মারবি?
বাবা, আমার ভুল হয়েছে বাবা।
বাবা আর এবার মতো মাফ করে দেন বাবা, বুঝতে পারছি না বাবা, মাফ করে দেন বাবা।
বল তোদের জন্য আমি এখন কি করতে পারি?
বাবা এখন আমাদেরকে বাঁচার রাস্তাটা বলে দেন বাবা, আমরা এখানে এসে বসে গিয়েছি বাবা, প্লিজ।
আমি ধ্যান করে একটি উপায় পেয়েছি তোদের বাঁচার।
কি বাবা, কি উপায় বাবা বলেন?
কি উপায় বাবা বলেন, তাড়াতাড়ি বলেন বাবা।
ওই বাংলোর পাশে যাবি, যাওয়া ওখানে দেখবি একটি জঙ্গল আছে তারই পাশে। ওখানে যায় একটি রেখা রাখবি, রেখে সেখানে একটি কলা দিবি, আরো একটি কারবাঙ্গা দিবি ওই জায়গায়। তারপরে তোদের তিনজনের ভিতরে একজনের শরীর থেকে তিন ফোঁটা রক্ত দিবি। দেওয়ার পরে যদি ভূত তোদের সাথে সমঝোতা করতে আসে তাহলে তোরা বাঁচতে পারবি, আর তা না হলে তোরা মরবি। যা যা।
ঠিক আছে বাবা,
ঠিক আছে বাবা,
যা।
যা, ঠিক আছে বাবা।
এটাই তো জঙ্গলটা না?
হ্যাঁ এটাই মনে হচ্ছে জঙ্গল, বাংলোর পাশে এটাই তো বিশাল বড় জঙ্গল।
এই আমরা এখানে তাহলে একটা চক্কর রাখি। হ্যাঁ সামনে সামনে।
হ্যাঁ এখানে এখানে দেখে শুনে একটা সুন্দর রাখলে হবে।
আচ্ছা সামনে যেতে হবে।
আর আমার মনে হয় একটু সামনে আঁকলে হবে টাকাটা।
এখানেই আর কি। হ্যাঁ
জি স্যার।
শালার মানুষও যে ভূতের লগে শয়তানি করে।
কলা নিচে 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 স্যার, কলা নিচে।
শালার কলাটা খাইছে খাইছে কার বাগাড়াও খাইয়া দিছে দেখা যায়। হ্যাঁ, আজকে তো আবার খামু। আজকে তো খবর আছে, আজকে তো খবর আছে।
হ্যালো গাইস, আমাদের এই ভিডিওটার কোন পার্টটা ভালো লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং কার অভিনয় কেমন হলো এটাও জানাবেন। এখন আমি রাসেলকে বলবো তার কিছু কথা বলার জন্য।
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমাদের প্রথম পার্টটা যদি ভালো লাগে থাকে আপনারা অবশ্যই আপনাদের রেসপন্স পেলে আমরা দ্বিতীয় পার্টটাও বানার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে আমাদের শ্রদ্ধেয় ছোট ভাই, ও আসলে অনেক ভালো অভিনয় করে, ওর জন্য সবাই দোয়া করবেন জানি ও নেক্সট টাইম আরো ভালো কিছু করতে পারে। এটাই আমার কথা ছিল। আপনারা কেউ কিছু বললে বলেন।
এখন আমরা শরীফ ভাই আমাদের সাথে নতুন যুক্ত হয়েছে, ওর কাছ থেকে তার অভিনয় এবং তার যে আজকের দিনটা যে আমাদের সাথে কাটালো তার কেমন লাগলো অনুভবটা আমি জানতে চাই।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে যে অভিনয়টা করছি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে থাকলে অবশ্যই আমরা পরের পার্টটা আপনাদের দিয়ে দিব।
তারপরে আছেন আমাদের শ্রদ্ধেয় মামু, যিনি আমাদেরকে ডিরেকশন দিচ্ছেন এবং পাশাপাশি আমাদের ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করছেন এবং এখানে ওনার একটা বড় একটা রোলস আছে, অবশ্যই যে আপনারা চিনে থাকেন তা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, ওখানে ওনার কাছ থেকে আমরা কিছু একটা জানবো।
আসসালামু আলাইকুম গ্যাস, আমরা ভিডিও অ্যাভেলেবেল করি না, আমরা নতুন অবস্থায় আজকে থেকে স্টার্ট করলাম, ঠিক আছে? আমাদের ভিডিওটা কেমন হয়েছে সেটা বলতে পারবো না। যদি আপনাদের কাছে কোনো পার্ট ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে একটু সাপোর্ট করবেন এবং একটু যেন ভালোভাবে আরো ভিডিও করতে পারি এই উৎসাহ দিবেন। সবার কাছে এটাই আমাদের একটা কামনা রইল।
হ্যাঁ, এখন আমরা আবার কথা বলবো আমাদের শ্রদ্ধেয় বড় ভাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, ভালো আছেন আশা করি। যে যাই হোক, আমরা নতুন নতুন ভিডিও বানাচ্ছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, এখন আমাদের মাঝে আছেন মোতালেব ভাই, ওনার কাছ থেকে আমরা কিছু একটা মন্তব্য শুনবো।
আসসালামু আলাইকুম গাইস, আমরা যে ভিডিওটি বানাইতেছি আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন।
হ্যালো গাইস, যাই হোক আমরা অনেক কথা বলে ফেলছি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবেন।
সকলকে ধন্যবাদ।